চণ্ডীপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশ এর নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। 28শে এপ্রিল সোমবার বাদ মাগরিব চণ্ডীপুরস্থ বড়বাড়ির কোনা বাজারে ইসলামী আন্দোলন বাংলাদেশ চন্ডিপুর ইউনিয়ন শাখার নবগঠিত কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠান ও পরিচিতি সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ৫ নং চন্ডিপুর ইউনিয়ন শাখার সভাপতি কারি মাওলানা আব্দুর রব। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন শাখার সেক্রেটারি জনাব আফসার উদ্দিন রাজন। অনুষ্ঠানটিতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার জয়েন্ট সেক্রেটারি জনাব ইঞ্জিনিয়ার ইয়াসিন পাটোয়ারী। এছাড়াও উপস্থিত ছিলেন বাংলাদেশ মুজাহিদ কমিটি ৫ নং চন্ডিপুর ইউনিয়ন শাখার সদর মাওলানা ফখরুল ইসলাম সহ ইউনিয়ন ও ওয়ার্ড নেতৃবৃন্দ। অনুষ্ঠানটির প্রধান অতিথি জনাব ইঞ্জিনিয়ার ইয়াসিন পাটোয়ারী চণ্ডীপুরে ইসলামী আন্দোলন বাংলাদেশের আগামী 2025-26 সেশনের জন্য 21 সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করেন এবং শপথ পাঠ করান। শপথ গ্রহণ অনুষ্ঠানে নবগঠিত কমিটির সদস্যের ইসলাম, দেশ ও মানবতার সেবায় মানসিকতা নিয়ে কাজ করার আহ্বান জানানো হয়। ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে স্থানীয় পর্যায়ে সংগঠনের কার্যক্রম আরও গতিশীল করবে বলে আশাবাদ ব্যক্ত করেন উপস্থিত নেতৃবৃন্দ।